بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। জোরে বলি আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। সামনে একটু খেলা আসতেছে না, তফসিল কিন্তু ঘোষণা হয়ে গেছে, এখন কোনো চুপচাপ, কয়েকদিন পরে দেখবেন আনে জজবা কাকে বলে, কারামতি কাকে বলে। অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই একক, তাদের পিছনে ঘুরতে ঘুরতে এককাল পেরেশান হয়ে যায়। আর যখন তালিমে আসে, মাহফিল ময়দানে আসে, তখন আর জোর কমে যায়। ঠিক না বেঠিক? আমার আরদা আন জিক্রি, যেই ব্যক্তি আমার জিকির করে না, যেই ব্যক্তি আমার কোরআন পড়ে না, কোরআনের আমল করে না, কোরআনের আইন, কোরআনের শাসন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক, এটা যারা চায় না, আল্লাহ তাআলা তাদেরকে কষ্টময় জীবন দিবেন, অপমানজনক জীবন দিবেন, লাঞ্ছনাদায়ক জীবন দিবেন। যেই বিবির তুমি এত কিছু করেন, ওই বিবি আপনার কথা শুনবে না, আপনার ভাই আপনার কথা শুনবে না, আপনার বন্ধু আপনার কথা শুনবে না, কারণ আপনি আপনার মালিকের কথা শোনেন না। এই কারণে আপনাকে কি করবে? বয়কট করবে। ঠিক না বেঠিক? অমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, কিয়ামতের ময়দানে, ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদেরকে, ওই সমস্ত বন্ধুদেরকে অন্ধ অবস্থায় উঠানো হয়। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওই অন্ধ ব্যক্তিরা মালিকের কাছে আপিল করবে, মালিকের কাছে দরখাস্ত করবে, মালিক রব্বুল আলামিন, তুমি আমাদেরকে কেন ভুলে গেলে, কেন আমাদেরকে অন্ধ অবস্থায় উঠাইলে? আমার আল্লাহ জবাব দিয়ে দিবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
ওই আমতলী মফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এত সুন্দর একটি তাফসীর মাহফিলের আয়োজন করা হয়েছে। ওখানে
শত শত আয়াত তেলাওয়াত করা হয়েছে, ব্যাখ্যা দেওয়া হয়েছে, বুঝ দেওয়া হয়েছে। তা তোমরা ভুলে গিয়েছিলে, তা তোমরা প্রত্যাখ্যান করেছিলে, সেই কারণেই আজ আমি তোমাদেরকে ভুলে গিয়েছি, সেই কারণেই আজ আমি তোমাদেরকে অন্ধ অবস্থায় উঠাইছি।
আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার মা বোনেরা, অনেকে আছে জন্ম অন্ধ, অথচ অনেকের আল্লাহ দৃষ্টি শক্তি দিয়েছেন, ঠিক না বেঠিক? যা দেখা তা দেখি না। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। জোরে বলি আল্লাহু আকবার। ও বাজান, আমি কথা ছাড়তে চাই, কথাই কিন্তু আমাকে ছাড়ে না। আমার শাইখ মোর্শেদ চলাবান্ধার বর্তমান হুজুর এভাবে মাঝে মাঝে বলেন, মনে হয় যেন আমার হুজুর আমার সাহেব কথাই বলতে পারবেন না, এত অসুস্থ। যখন কথা বলা শুরু করেন অনেক টাইম কথা বলতে পারে, ঠিক কিনা? আল্লাহ, কথার মতো যদি কথা হয়, আলোচনার মতো আলোচনা হয়, খাবার যদি খাবারের মতোই হয়, ঠিক না? খাওয়ার মতোই খায়, ঠিক না? তরকারি যদি মজাই হয়, অল্প তরকারিতেই কি হয়ে যায়, খানা শেষ হয়ে যায়, ঠিক না ঠিক? কথা সত্য কিনা? কষ্ট হয় দাদু? কষ্ট তো হয় না, কষ্ট তো হয় না। একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরো জোরে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আকাশেতে কত তারা?
পড়েন নাউজুবিল্লাহ। আকাশেতে অসংখ্য তারা, বলুন, আকাশেতে অসংখ্য তারা মিঠি মিঠি হাসে, তারাও যেন মায়ার নবী রওজা শরীফ দেখে। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ দুনিয়ার মানুষ,
তোমাকে তোমার রবের ব্যাপারে, তোমার রবের কাছে আসতে, তোমার রবের দিদার লাভের উদ্দেশ্যে কোরআনের মজলিসে বেহেশতের বাগানে কে তোমাকে ধোকায় ফেলে দিল? অন্যথা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত, অর্থাৎ মরণ পর্যন্ত পরিশ্রম করতে হবে, ইবাদত করতে হবে, জিহাদ করতে হবে। সবচেয়ে বড় জিহাদ হচ্ছে নফসের বিরুদ্ধে যেই ব্যক্তি জিহাদ ঘোষণা করবে ওই ব্যক্তি বড় মুজাহিদ, ঠিক না বেঠিক? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। একদল মানুষ রবের সাথে নিমক হারামি করে, নিজের নফসের সাথে নিমক হারামি করে, ঠিক না বেঠিক? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ তাআলা মানব জাতিকে কষ্ট করার জন্য, ইবাদত করার জন্য, বন্দেগী করার জন্য, জিহাদ করার জন্য সৃষ্টি করেছেন, ঠিক না ঠিক? ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ও আমার মা ও বোনেরা, কিয়ামত পর্যন্ত এই দিনের কাজ চলবে, কোরআনের দাওয়াত চলবে। যারা মানবে তারা কামিয়াবি হবে, যারা মানবে না তারা কামিয়াবি হবে না, যারা মানবে তারা কামিয়াবি হবে। ইন্নামা তুনজিরু মানিত্তাবাআ যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ওয়া বাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। ওগো দোস্ত, ওগো হাবিব, ওগো।